হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকের ব্লগটা হলো উর্মির বৌভাতের। আমরা সবাই একসাথে চলে গেলাম উর্মি রিসেপশন পার্টিতে। আর যখনই পার্টিতে যাই তখনই দেখি সবাই উর্মির সাথে ফটো নিচ্ছিল। আর সেদিন ওদের দুজনকে খুব সুন্দর লাগছিল। আর এ হলো উর্মির কিউটি ননন। আর রিসেপশন পার্টিতে অনেক মানুষ ছিল, তো আমিও সবাইকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়ি হলো সবাই একসাথে সেলফি তোলা সব প্রিয়জনদের সাথে। আর সেদিন সবাই নতুন বউয়ের সাথে ফটো নিতে ব্যস্ত ছিল। তারপরেই দেখতে পেলাম সবাই একসাথে খেতে বসে গিয়েছে। বললাম না, বিয়ে বাড়ি হলো অনেক অনেক ফটো নেওয়া, আর অনেকে তো ফটো নিতে নিতে পুরো ফোনের গ্যালারিটাই ভর্তি হয়ে যায়। তো আমারও সেই অবস্থা হয়েছে, আমারও ফোনের গ্যালারি একদম ভর্তি হয়ে গিয়েছিল। তারপরে ওরাও ওদের খাওয়া দাওয়া শেষ করে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, টাটা।